নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। সড়কের মাঝে হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইনে লরি লেগে শর্ট সার্কিটের ঘটনায় ব্যাপক ক্ষতি শিলচর জয়ন্তিয়া সড়কে। একজন গ্রাহকের লোনের দায়ভার অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার অভিযোগ উঠল শিলচরের এক ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধে। নিখোঁজ বিহাড়া দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মনোজিৎ দাস। আগামী নির্বাচনে বিজেপিকে উৎখাতের ডাক কংগ্রেসের রাজ্যিক সহ সম্পাদক ও রাজ্যিক সহ সভাপতির। শিলচর বিমানবন্দরে উষ্ণ সংবর্ধনার জোয়ারে ভাসলেন হাফিজ রশিদ চৌধুরী ও আমিনুল হক লস্কর। এবার সংবাদ বিস্তারিত। ফের শিলচর জয়ন্তিয়া সড়কে অঘটন। সড়কের মাঝে হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইনে লরি লেগে শর্ট সার্কিটের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি। লরি সহ মানুষের বসতঘর, ব্যবসায়িক প্রতিষ্ঠানে বৈদ্যুতিক সামগ্রী বিনষ্ট। প্রতিবাদের সরব বরখোলার জারুলতলার মানুষ। তদন্তে মাঠে নামল বরখোলা পুলিশ। এক কথায় ফের আসাম মালা প্রকল্পের শিলচর জয়ন্তিয়া সড়ক নির্মাণ কাজের অনিয়ম নিয়ে ক্ষোভে উত্তাল কাছাড়ের বরখোলা। অভিযোগ, সড়কের মাঝে হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইন রেখে সড়ক সংস্কারের কাজের ফলে ঘন ঘন ঘটছে অঘটন। এসবের দায়ভার নেবে কে, এমন প্রশ্ন ক্ষোভ ব্যক্ত করেন প্রতিবাদী জনতা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, নিউজ লাইভ বাংলায় প্রথম এ সংক্রান্ত খবর প্রচার করেছিল। এ সড়কের উপর হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইন রেখে অঘটন ঘটার আশঙ্কা নিয়ে খবর প্রচারের পর একের পর এক অঘটন ঘটেই যাচ্ছে। এমনকি এ নিয়ে কিছুদিন পূর্বে সড়ক অবরোধ উত্তাল হয়, যেখানে ছুটে আসতে হয়েছিল জেলা প্রশাসনের লোকেদের। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরপর কেন রাস্তার মাঝ থেকে বিদ্যুৎ লাইন সরানোর হচ্ছে না? দায়ভার কার, বিভাগীয়দের না কাজের ভারপ্রাপ্ত ঠিকাদের? এ নিয়ে বিদ্যুৎ বিভাগীয়দের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী এর দায়ভার কাজের ভারপ্রাপ্ত ঠিকাদারের, কেননা সড়ক সংস্কার কাজের টেন্ডারের সাথে যুক্ত রয়েছে লাইন সরানোর কাজ। এ বিষয়ে বিদ্যুৎ বিভাগের তরফে বারবার লিখিত নির্দেশ জানানোর পরও ঠিকাদার সড়কের মধ্যে থেকে বিদ্যুৎ লাইন সরানোর কাজ করছে না। এবার প্রশ্ন হচ্ছে, কে সেই কাজের ভারপ্রাপ্ত ঠিকাদার, যার বিরুদ্ধে মুখ খুলতে সাহস নেই বরাকের জনপ্রতিনিধিদের? একদিকে তিন বছর ধরে ইচ্ছেখুশি সড়ক নির্মাণ কাজের ফলে সড়কের চরম বেহাল পরিস্থিতির জন্য দুর্ভোগ পোহাচ্ছেন মানুষ, অন্যদিকে ঘটছে এসব অঘটন। এরপরও চুপ জেলা প্রশাসন থেকে বরাকের জনপ্রতিনিধিরা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
পুরা ঘরের প্লাস্টার এটা এটা দখল করে দিতে লাগবো, এটা পুরা নতুন ডিসির কাছে হইতে লাগবে।
আচ্ছা, আপনার যে ক্ষতিটা হয়েছে, ক্ষতিটা আপনি কার কাছে চাইরা?
ডিসি ছাড়া তো খারাপ হইতাম এখন, আর নাহলে ইলেকট্রিক ডিপার্টমেন্ট ডিসি দুজন তো হইতে লাগবো।
হচ্ছে গিয়ে বন্ধন ব্যাংক জারুলতলা। তো আজকে সকালে যখন অফিস খুললাম সাড়ে সাতটার সময়, তখন এসে দেখলাম যে আগুন জ্বলছে অফিসের মধ্যে। তো জানতে পারলাম যে এখানে ট্রান্সফরমার ইলেকট্রিক শর্ট সার্কিটের জন্য অনেক বাড়িতেই আগুন লেগেছে। তো আজকে এখানে এসে দেখলাম যে আমার এখানেও আগুন জ্বলছে, মানে বন্ধন ব্যাংকের। তো এই শর্ট সার্কিটের কারণে অনেক কিছু ডকুমেন্ট ছিল, তো ডকুমেন্টটাও জ্বলছে। বাকি এখনও এক্সপোজ কি হয়েছে সঠিক IT ডিপার্টমেন্টে কিছু হয়েছে নি আমি সঠিক এখনও জানতে পারি নাই। তো IT staff আসলে আমরা দেখতে পারবো, বা ইলেকট্রিশিয়ানকে ডাকছি, ইলেকট্রিশিয়ান আসলে বলে জানতে পারবো যে এখানে কী কী হয়েছে। অ্যাটলিস্ট আমার Jarultala Bandhan bank branch manager Sushanta Das.
আচ্ছা আচ্ছা।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
এক চাঞ্চল্যকর ঘটনার মাধ্যমে ব্যাংক কর্তৃপক্ষের এক কলঙ্কিত চিত্র সামনে এসেছে, যেখানে একজন গ্রাহকের অনাদায় লোনের দায়ভার অন্য এক নির্দোষ ব্যক্তির ঘাড়ে চাপিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে ব্যাংকের স্বচ্ছতা, দায়িত্ববোধ ও অভ্যন্তরীণ যাচাই প্রক্রিয়া নিয়ে। সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে, যদি এই রকম অন্যায়ভাবে চাপ চাপানো যায় তাহলে নিরাপদ ব্যাংকিং ব্যবস্থা কোথায়? যদিও ইতিপূর্বে শিলচর চিরুকান্দি পয়েন্ট এলাকার অম্বিয়া বেগম হাজারি এবং রেক্সোনা বেগম হাজারির খরিদা সত্ত্ব জমি ইন্ডিয়ান ব্যাংক বনাম এখানকার একটি শিল্প প্রতিষ্ঠানের মধ্যে ডিআরটি গুয়াহাটি ই অকশনের ভিত্তিতে পুলিশ মদতে জবরদখল করা হয়েছে। পরবর্তীতে বিষয়টির গভীরে গিয়ে বৃত্তান্ত জেনে সুবিচারের আশায় আদালতের কড়া নাড়ছেন ভুক্তভোগীরা। মঙ্গলবার চিরুকান্দিতে সাংবাদিক সম্মেলন করে তারা অভিযোগ করেন, ইন্ডিয়ান ব্যাংক কর্তৃপক্ষ সম্পূর্ণ ভুল তথ্যের ভিত্তিতে তাদের জমি জবরদখল করেছে। বিষয়টি সবিস্তারে তুলে ধরেন ভুক্তভোগীর স্বামী শাহাবুদ্দিন হাজারি। সাংবাদিকদের জানান যে দলিলের ভিত্তিতে ব্যাংক কর্তৃপক্ষ প্রশাসনিক সহায়তায় উল্লিখিত জমি ক্রয় করেছে, সেই দলিলের চতুর্সীমা এবং জমির দাগ পাট্টা নম্বর থেকে শুরু করে জমির পরিমাপ সম্পূর্ণ ভুল তথ্য। তিনি বলেন, ব্যাংক কর্তৃপক্ষের এ ধরনের জালিয়াতির হদিশ পাওয়ার পর দু হাজার তেইশ সালের টি এস দুশো সতেরো দুশো তেইশ নম্বরের মামলা করা হয়েছে, তার শুনানি শীঘ্রই শুরু হবে। কিন্তু ইতিমধ্যে একটি চক্র ওই এলাকায় এনওসি সমস্যা থাকা সত্ত্বেও বিভিন্নভাবে সরকারি বিভাগের প্রভাব খাটিয়ে নিজেদের উপস্থিতি জাহির করতে ব্যস্ত। ভুক্তভোগীর ছেলে আসলাম হাজারি বলেন, দু বছর ধরে নিজেদের বসত ভিটে ছেড়ে গোটা পরিবারকে বর্তমানে যাযাবর জীবন অতিবাহিত করতে হচ্ছে। এমন পরিস্থিতিতে পরিবারের মাথা গোঁজার ঠাঁই পেতে তারা রাজ্যের করিতকর্মা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছেন। সঙ্গে কাছাড়ের জেলা কমিশনারেরও এক্ষেত্রে সুনজর আশা করছেন তারা। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আবুদ্দিন হাজারি, আমার বাড়ি চিরকান্তি। আমার হঠাৎ দুই হাজার তেইশও ইন্ডিয়া ব্যাংকে আইয়া আমার বাড়িটা কুরুক করছে, আমার ওয়াইফের বাড়ি। লাস্টে খবর ওয়াইফের নামে জায়গা, আম্বিয়া বেগম বেগম রক্সানা বেগমের জায়গা। আমি খবর লিয়া দেখলাম যে কবিরুদ্দিন নামের একজন ব্যক্তির নামে আমার জায়গাটার সাইনবোর্ড করছে। আমি তখন খবর এই খবর মারফত জানতে পারলাম যে কে বা কারা আমারে সিটিং করিয়া এই লোনটা লইছে, লইয়া আমার বাড়িটা উচ্ছেদ করাইছে। আজকে দুই বছর হয়ে গেল গিয়া। আমি ডিসি মহাশয়ের কাছে চিঠি দিছি, এসপি মহাশয়ের কাছে দিছি, কোনো কোনো নোটিশ পাইছি না, আগেও পাইছি না, পরেও পাইছি না, কোনো ধরনের নোটিশ পাইছি না। আমি ইলেকট্রিকের লাইনের লাগিয়া আমার ঘরে কানেকশন আসলো, বিল বাড়ি যাব করে আমি লাইন কাটাইছি। তারা আমার ইলেকট্রিক লাইন নেওয়ার লাগিয়া তারা ডিসি দিয়ে দিয়া পুলিশ ফোর্স লাগাইয়া চাই চেষ্টা করে লাইন নিত। এবং শিলচর সিভিল জজ কোর্টও আমার কেসও চলের, হিয়ারিং দুই হাজার তেইশও করছি, এখন হিয়ারিং টাইম, এখন চলের কেস। কেস থাকা অবস্থায় তারা পুলিশ লইয়া আইয়া কীরকম আমার বাড়িটা তারা কারেন্টর লাইন লাগায়, প্রশাসন তারা সহযোগিতা থাকে, মানে আমরা রে কোনো একটা কেউরের কাছে কোনো একটা জব পাওয়া যায় না। কোনো একটা কাগজ দিলে কাগজ টেবিলের নিচে থাকে, কাগজ দিলে কাগজ টেবিলের নিচে থাকে। মহাশয়ের কাছে লেটার দিয়ে দরখাস্ত দিয়েছি এবং এই ইলেকট্রিসিটি বোর্ডও দিছি, এসপি মহাশয়ের কাছে দিছি। আমার কোনো কাজ প্রশাসনতন্ত্র প্রশাসনতন্ত্র আমার কোনো কাজ করেন না, যার কারণে আমি মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে অনুরোধ করিয়া আমার সুবিচারটা করিয়া সুবিচারটা করিয়া আমার রইল আমার সুবিচারটা করিয়া দেওয়ার।
হইয়ার আমার জায়গাটা খরিদ করা জায়গাটা আইয়া ব্যাংকে আইয়া ওলা আপনারে ধমকি ধমকি দিয়া উচ্চ উচ্চ করিয়া তারা গর্তনে বাহরি দিয়া আমার জিনিস আবার বারে ফেলাই, তারা সবটা বারে ফেলাইয়া রাখিয়া তারা আমরা গর্তনে বাহরি দিছে। এখন বর্তমানে আমরা আবো ভাড়া থাকি। আর আমি চাই আর আপনারা কাছে বিচারটা দিছি বা অথবা আমার যে মুখ্যমন্ত্রী তারা আমার বিচারটা করে দিবা।
আমার নাম হইল গিয়া আসলাম হাজারি, আমি আম্বিয়া বেগম হাজারির ছেলে। এটা হইল গিয়া আমার বাসার অরিজিনাল যেটা ডকুমেন্ট, হ্যাঁ, এটা এটা হইল গিয়া যেটা ব্যাংকে জাল বানাইছে, বানাইয়া যেটা আমরা ঘরটা কবজা করছে, এই ডকুমেন্ট হইল গিয়া এটা। দুইটার বাউন্ডারি একদম মিলে না। ইন্ডিয়ান ব্যাংকে আইয়া আমরা ঘরের জিনিস সব ফালাই দিছে বাইরে, সব বাইরে ফালাইয়া আমরা ঘরের মানুষ জিনিস প্রশাসন লইয়া আইসলা তারা দুই হাজার তেইশের সেপ্টেম্বরের বাইশ বাইশ তেইশ তারিখের মধ্যে। তারা ইয়া আমরা ঘরের জিনিস সব বাইরে ফালাই দিছে, সব বাইরে ফালাইয়া তারা কবজা করে লিছে জমিনটা। দুইটার বাউন্ডারি ম্যাচ করে না, দুইটার মানে কিছুই ম্যাচ করে না। হ্যাঁ, অরিজিনাল চতুর্সীমা হইল গিয়ে আমরা এটা, তারা আর একটা চতুর্সীমা নিয়ে যখনকে এখন তারা জায়গা বিলে বেশি লইছে, আমরা মানে এরকম ইনফরমেশন একটা পাইছি কিরম তারা জায়গা বেশি লইব যদি এই জায়গাটা কবিরুদ্দিন হাজারির নামে তারা কইছে, বাট জায়গাটা তো আম্বিয়া বেগম হাজারির নামে, আর দলিল জি অরিজিনাল যেটা আমরার কাছে, তারা কিতা দেখিয়া যেন লোন দিল। আর টাইটেল স্যুটটা পেন্ডিং রাখার রাখার মধ্যেও তারা কিলা জায়গা বেশি লইব, আর কোন আইনের মধ্যে এটা আইছে কি টাইটেল স্যুট পেন্ডিং রাখিয়া জায়গাটা সেল হয়ে যাব।
কালাইনের বিহারা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মনোজিৎ দাস, বয়স আটত্রিশ, নিখোঁজ। গত উনত্রিশ জুন বাড়ি থেকে নিখোঁজ হন মনোজিৎ। এ নিয়ে তার স্ত্রী পূর্ণিমা দাস বেহারা পুলিশ ফাঁড়িতে একটি এজাহার দায়ের করে স্বামীকে খুঁজে বের করার আবেদন জানান। যদি কেউ দেখে থাকেন তাহলে নিকটবর্তী থানায় জানানোর আহ্বান জানিয়েছেন পূর্ণিমা। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। কংগ্রেসের প্রদেশ সভাপতি গৌরব গগৈর নেতৃত্বে বর্তমানে গোটা রাজ্য জুড়ে সকল দলীয় কর্মীদের মধ্যে চরম উৎসাহ পরিলক্ষিত হয়েছে। তদরূপ বরাকেও যেসব কর্মীরা ঘরে বসেছিল উভয়ই আজ উঠে এসেছে, যার জ্বলন্ত উদাহরণ মঙ্গলবার শিলচর বিমানবন্দরে দেখা গেছে। আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে রাজ্যের কংগ্রেসের সরকার হতে চলেছে, তার ইঙ্গিত হলো আজকের জনসমাগম। কংগ্রেসের নবনিযুক্ত রাজ্যিক সহ সম্পাদক আমিনুল হক লস্কর ও রাজ্যিক সহসভাপতি হাফিজ রশিদ চৌধুরী মঙ্গলবার শিলচর বিমানবন্দরে অবতরণ করার পর এক কথাগুলো জানিয়েছেন। তারা মিডিয়ার সঙ্গে এক আলাপচারিতায় বক্তব্য রাখতে গিয়ে জানান, বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকায় কংগ্রেসের উত্থান চলছে এবং শাসক দল বিজেপি পতনের পথে এগিয়ে যাচ্ছে। প্রদেশ সভাপতি গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেস আসন্ন বিধানসভা নির্বাচনের বরাকের তেরোটি আসনের মধ্যে নটিতে বিশাল ব্যবধানে জয়ী হবে বলে এদিন দাবি করেছেন তিনি।
আজকে বর্তমানে আজ এক মাসও হয় নাই গৌরব গগৈর নেতৃত্বে আসাম প্রদেশ কংগ্রেস নতুনভাবে গঠন হয়েছে আজকে দুদিন আগে।
এবং আমরা বরাকভ্যালির দুজন, বিশেষ করে আমরা একজন উপসভাপতি আমাকে দেওয়া হয়েছে, ওনাকে সাধারণ সম্পাদক দেওয়া হয়েছে, আরও বিভিন্ন আছে, আমাদের প্রেসিডেন্ট নিযুক্ত দেওয়া হয়েছে, ওনারাও আসতেছে, কাল পরশু এখানে আসবে। মেইন কথাটা হয়েছে যে বর্তমানে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে বর্তমানে গভর্নমেন্টের উপরে, কোনো কিছু নাই, কোনো শাসন নাই, সুশাসন নাই, অপশাসন চলিয়াছে, করাপশন চলিয়াছে। মন্ত্রীরা যদি সাধারণ গরু নিয়ে যদি এটা ইয়ে করে, আর আমি কি বলবো, সাধারণ একটা গরু নিয়ে যদি এই ধরনের রাজনীতি করে, চুরি করে, তা আমরা যাবো কোথায়? দায়িত্বশীল মানুষ। আজকে যদি হিমন্ত বিশ্ব শর্মা যদি বলেন যে আমি ধর্মনিরপেক্ষ নয়, ভারতবর্ষে কোনো ধর্মনিরপেক্ষ নয়, হিন্দুও ধর্মনিরপেক্ষ নয়, মুসলমানও নয়, আমিও নয়, উনি বলেছেন। এই যে কথাটা বললেন, উনি শপথ কি নিয়েছেন? শপথ নিয়েছেন আমি সেকুলারিজম, সোশ্যালিজম, এই শপথটা নিয়েছেন। আজকে উনি শপথ ভঙ্গ করেছেন। আজকে অন্য হলে তো গভর্নর ওনাকে সরাই দিত, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ওনাকে সরাই দিত, ওনাকে সকজ করতো। আজকে এটাও বন্ধ। সব দিকে, তলের দিকে হোক, উপরের দিকে হোক, দিল্লি হোক, গৌহাটি হোক, সব দিকে একই। একজন তো সারি বিদেশ সর্ব মানে বিদেশ মন্ত্রীর মতো ঘুরতেছে, উনি দেশে কি হচ্ছে, আজকে আসামে কি হচ্ছে, একমাত্র একটা ইস্যু, এখানে গরুর মাংস, গাহরির মাংস, হিন্দু আর মুসলমান। আমরা কংগ্রেস এটা চাই না, আমরা চাই সবাইকে নিয়ে চলবো, পিপুলসকে নিয়ে চলবো। পিপুলসের মধ্যে সবাই আছে, সব জাতি জনগোষ্ঠী, আসামি, বাঙালি, সবকে নিয়ে আমরা চলতে চাই। আমরা চাই একটা শান্তির রাজ্য গঠন হোক, শান্তির প্রতিষ্ঠা হোক। বর্তমানে যেভাবে যে অপশাসন চলছে এটা দূর হোক, এটা চলে যাক, সেই হিসাবে আমরা কাম করে যাব। আর আজকে আপনারা দেখতেছেন বরাকভ্যালি যে উৎসাহ মানুষের আজকে, যে আমরা তো আজকে মাত্র কোনো ধরনের আগা আগে কোনো আমরা ইনফরমেশন না দিয়ে এসেছি, আমি তো কোনো ইনফরমেশন দেই নাই। আজকে যেভাবে মানুষের উৎসাহ দেখতেছেন, আর উৎসাহ থেকে আমি মনে করি কংগ্রেস যে পরিবারের লোক ছিল আগে, যারা ছিল লুকিয়ে আসছিল, বসে আসছিল, সবাই এখন রাস্তায় আসবে, আর সে কংগ্রেসকে শক্তিশালী করে এই বর্তমানে অবসান মুক্তি পাবে বলে আমি আশা করি।
এদিকে দলের নবনিযুক্ত রাজ্যিক সহসভাপতি হাফিজ রশিদ চৌধুরী জানান, শাসক দল বিজেপির প্রতি মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। শাসক দল বিজেপিতে বর্তমানে শাসন ও সুশাসন বলতে কিছুই নেই, আছে শুধু অপশাসন। শাসক দলের মন্ত্রীরাও বর্তমানে গরুর ইস্যুতে জড়িয়ে আছে। বর্তমানে সরকারের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য নেতা মন্ত্রীরা বিদেশ ভ্রমণে ব্যস্ত। আসামে কি চলছে বা কি হচ্ছে সেসব বিষয়ে তারা মোটেও অবগত নন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ধর্ম নিরপেক্ষ বজায় রাখার যে শপথ নিয়েছেন তা ভঙ্গ করে মুখ্যমন্ত্রী আসামে শুধু গো মাংস ও হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি করে যাচ্ছে বলে মন্তব্য হাফিজ রশিদের। বিজেপির অপশাসন থেকে রাজ্যকে রক্ষা করার পাশাপাশি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল জাতি জনগোষ্ঠীকে সঙ্গে নিয়ে কংগ্রেস এগিয়ে যাবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। সবার সম্মিলিত সহযোগিতা ও ঐক্যবদ্ধতায় কংগ্রেস আগামীতে আসামের সরকার গঠন করবে বলেও এদিন জানিয়েছেন হাফিজ রশিদ চৌধুরী। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
গৌরব গগৈ প্ৰদেশ কংগ্ৰেছৰ সভাপতি হোৱাৰ পরে সমস্ত আসামে কংগ্রেস কর্মীদের মনে একটা উৎসাহ জাগছে। ঠিক তদরূপ বরাক উপত্যকার তিন জেলাতে কংগ্রেসের কর্মীরা যারা বসেছিল, আজকে এরা গৌরব গগৈ সভাপতি হওয়ার পরে এরা উৎসাহিত হয়ে আজকে রাস্তায় নেমেছে। এর একটা প্রভাব দেখতে পাচ্ছেন। আজকে আমাদের উপসভাপতি গুয়াহাটি হাইকোর্টের বরিষ্ঠ অধিবক্তা হাফিজ রশিদ সাহেব এবং আমি এসেছি, আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়ে আসার পরে কর্মীদের যে উৎসাহ, এতে দেখা যায় যে আগামীতে দুই হাজার ছাব্বিশে যে কংগ্রেসের সরকার হবে, এটা একটা ইঙ্গিত। আজকে ঠিক তদরূপভাবে ব্রহ্মপুত্র উপত্যকাতে যেখানে আগে বলা হয়েছিল যে কংগ্রেসের একটা হয়তো মানে ধূপ খারাপ হয়েছে, কিন্তু এই কয়েকদিনে দেখা গেছে সমস্ত ব্রহ্মপুত্র উপত্যকা, বরাক উপত্যকার কংগ্রেসের উত্থান চলছে আর বিজেপির পতন হওয়ার পথে। কারণ আগামীতে দেখবেন দুই হাজার ছাব্বিশে আপনার কংগ্রেস সরকার হবে গৌরব গগৈর নেতৃত্বে। আর আমরা বরাক উপত্যকার তেরোটা সিটের মধ্যে তেরোটা সিটের মধ্যে আপনার কাছে আজকে আমি বলছি যে আজকে কমপক্ষেও আট থেকে নয়টা সিট আমরা দখল করব, এটা আপনার আপনাকে বলে দিচ্ছি। আজকে মানুষের মনের থেকে, মনের উত্থান থেকে বোঝা যায় এটা।
ডিলিমিটেশন হওয়ার জয়পুর হরিনগর এলাকার উন্নয়ন তড়িৎ অতীতে চলছে। দীর্ঘদিন থেকে এই এলাকা উধারবন্দ বিধানসভা চক্রের আওতায় থাকায় চক্রটির সঙ্গে প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, এমনকি উন্নয়নেরও ধরাছোঁয়ার বাইরে ছিল। বর্তমানে এই এলাকাটি লক্ষ্মীপুর বিধানসভা চক্রের অন্তর্ভুক্ত হওয়ার ফলে বর্তমান বিধায়ক মন্ত্রী কৌশিক রায় বিশেষ নজর দিয়েছেন এলাকার উন্নয়নের। তার নির্দেশে লক্ষ্মীপুর রাজাবাজার ব্লকের অধীন জয়পুর কামরাঙ্গা জিপির সভাপতি হিসাবে শপথ নেওয়া পিঙ্কু রায় এবং সহসভাপতি মন্দিরা দেবী জিপির উন্নয়ন করে যাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। সোমবার এই আসনটি ভোটাভুটি ছাড়া মনোনয়নের মাধ্যমে সভাপতি নির্বাচন করা হয়। উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি শুভঙ্কর গোয়ালা, নবনির্বাচিত জেলা পরিষদ সদস্যা বিজয়িতা মাহাতো। অপরদিকে একই দিনে চার নং কনকপুর দলইছড়া জিপির সভাপতি হিসাবে শপথ নিলেন চন্দা বর্মন। জানালেন জিপির উন্নয়ন করে যাবেন কাজ, পাশে থাকার অঙ্গীকার করলেন স্বামী তথা প্রাক্তন এপি সদস্য প্রদ্যুৎ বর্মন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
নমস্কার, আমার নাম চন্দা বর্মন। আমি সাত নম্বর চার নম্বর কনকপুর দলইচর কনকপুর দলইছড়া জিপি প্রেসিডেন্ট। আমি মানে সব মেম্বারে সব মেম্বারে লিয়া কাজ করমু, জিপির ডেভেলপমেন্ট করমু, মানে জিপির উন্নয়নের কাজ করমু।
নমস্কার, আমার নাম পিঙ্কু রায়, জয়পুর কামরাঙ্গা জিপির নয় নং ওয়ার্ডের ওয়ার্ড সদস্য নির্বাচিত হয়েছি। তারপরে সবার সর্বসম্মতিতে আমি জয়পুর ছয় নং জয়পুর কামরাঙ্গা জিপির সভাপতি হিসাবে শপথ শপথ গ্রহণ করেছি।
আমার প্রথম কাজ হবে আমার যেই কামরাঙ্গা জিপির জয়পুর কামরাঙ্গা জিপির অন্তর্গত যেগুলা কাজ বাকি রয়েছে যে অঞ্চলের, সেগুলোর দিকে আমি লক্ষ্য রাখবো। ডিলিমিটেশনের পরে যখন আমাদের এই এই জয়পুর কামরাঙ্গা জিপিটা লক্ষ্মীপুরে লক্ষ্মীপুরের দিকে যখন আন্ডারে চলে যায়, তাহার পর তাহার পর আমাদের গ্রামের উন্নয়ন অনেক অনেক অগ্রগতি বেড়েছে, আগের তুলনায় একশো গুণ বেশি উন্নত দিকে এগোচ্ছে। আর এই উন্নত উন্নতর দিকে আমি সমাজ বজায় রেখে আমাদের মন্ত্রী তথা লক্ষ্মীপুর সমষ্টির বিধায়ক শ্রীমান কৌশিক রায়ের উন্নয়নের উন্নয়নের জোয়ারের সাথে আমি হাতে হাত মিলিয়ে কাজ করার চেষ্টা করব।
আমি প্রদ্যুৎ বর্মন। বিগত দিনে আমি কনকপুর দোলাইছড়া জিপির এক্স এপি মেম্বার ছিলাম। বর্তমানে আমার স্ত্রী সবাই মিলে আমার স্ত্রীকে ওয়ার্ড মেম্বার সবাই মিলে প্রেসিডেন্ট বানিয়েছে এবং আমি আগামী পাঁচ বছর বিজেপির যেটা ডেভেলপমেন্ট বা বিজেপি সরকার থেকে যেটা উন্নতির প্রকল্প, গ্রামের উন্নতির জন্য, ডেভেলপমেন্টের জন্য আমি কাজ করে যাব। আর আশা করি সব মেম্বার আমার সঙ্গে থাকবেন এবং জনসাধারণ আমার প্রতি বিশ্বাস রেখে আমি বিজেপির জন্য কাজ করে যাব।
শিলচরের শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম ও Jibanjyoti institute of medical science হাসপাতালের যৌথ উদ্যোগে পাঁচ গ্রামের সীতারাম এমই স্কুলে আয়োজিত হল বিনামূল্য স্বাস্থ্য পরীক্ষা শিবির। শিবিরে দুটি প্রতিষ্ঠানের খ্যাতিসম্পন্ন ডাক্তাররা মোট চারশো জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা করেন। তাছাড়া রোগীদের হাতে বিনামূল্যে ওষুধপত্র তুলে দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষে। উল্লেখ্য, এদিনের স্বাস্থ্য শিবিরে doctor Rajdeep Roy, doctor Monika Deb, doctor Amit Kalwar, doctor Priyanka Deb, doctor Raktim Das, doctor Ratnadeep Basu রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করে তাদের হাতে প্রয়োজনীয় ঔষধপত্রাদি তুলে দেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সোমবার শিক্ষা বিকাশ পরিষদ দক্ষিণ আসাম প্রান্তের কুড়ি দিবসীয় আচার্য মাধ্যমিক প্রশিক্ষণ বর্গ দু হাজার পঁচিশ ইংরেজি সরস্বতী বিদ্যানিকেতন শ্রীভূমির উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনআইটি শিলচরের director professor Dilip Baidya, doctor Gita Saha সহ শিক্ষা বিকাশ পরিষদ প্রান্তের অধিকারীবৃন্দ যথাক্রমে নিহারেন্দু ধর, মহেশ ভাগবত, অঞ্জন গোস্বামী, পিঙ্কু মালাকার ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য, শিক্ষা বিকাশ পরিষদ প্রান্ত বৈদিক গণিত প্রমুখ সাধন কুমার দাসের সম্পাদনায় বৈদিক গণিত প্রবেশিকা দুই নামে একটি পাঠ্যক্রমের উন্মোচন করা হয়, যা শিক্ষা বিকাশ পরিষদ দ্বারা চালিত সকল বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর জন্য দু হাজার পঁচিশ ও ছাব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষে পাঠদান করানো হবে। আগামী শিক্ষাবর্ষগুলোতে পরবর্তী শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক তৈরি হতে থাকবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। Northeast News এর শ্রীভূমি প্রতিনিধির প্রতিবেদন।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। সড়কের মাঝে হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইনে লরি লেগে শর্ট সার্কিটের ঘটনায় ব্যাপক ক্ষতি শিলচর জয়ন্তিয়া সড়কে। একজন গ্রাহকের লোনের দায়ভার অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার অভিযোগ উঠল শিলচরের এক ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধে। নিখোঁজ বিহাড়া দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মনোজিৎ দাস। আগামী নির্বাচনে বিজেপিকে উৎখাতের ডাক কংগ্রেসের রাজ্যিক সহ সম্পাদক ও রাজ্যিক সহসভাপতির। শিলচর বিমানবন্দরে উষ্ণ সংবর্ধনার জোয়ারে ভাসলেন হাফিজ রশিদ চৌধুরী ও আমিনুল হক লস্কর। এসইসি নেটওয়ার্কের চব্বিশ ঘন্টার নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানে বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।